আসসালামু আলাইকুম। আজকে পড়াশোনার টপিকের বাইরের একটা বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি, যেটা আসলে আমার লাইফের খুবই ইন্টিগ্রাল একটা পার্ট আমি বলবো। আমি আমার জীবনে অসংখ্যবার অসংখ্যবার এবং রেগুলারলি এই জিনিসটা ফেস করছি। সেটা হলো কাছের মানুষের দেওয়া পেইন এবং বিশ্বাসঘাতকতা। এখান থেকে আসলে তুমি কীভাবে বাঁচবা, কীভাবে রিকভার করবা, কীভাবে সেফ থাকবা, সেটা নিয়ে আলোচনা করি। এই বিষয়টা নিয়ে আমার মনে হয় না যে এখন পর্যন্ত আমি সিঙ্গেল কোনো একটা ভিডিও পাইছি। তো আমার মনে হয় আমি আমার এই ছোট জীবনের যতটুকু এক্সপিরিয়েন্স আছে ততটুকু দিয়ে তোমাদেরকে যতটুকু বোঝানো যায় ততটুকু তোমাদেরকে বুঝাই, কারণ তোমরা আমার ছোট ভাই বা বোন, তোমাদের এই বিষয়টা জানা উচিত। তো মনে রাখতে হবে যে মানুষ স্বভাবতই, মানুষ মূলত বিশ্বাসঘাতক। এই প্রথম লাইনটা আসলে লাইফের রিয়েলাইজেশন থেকে, এবং এটা থেকে যে তুমি আমি ডিফারেন্ট এমন না, আমরা নিজেরাও বিশ্বাসঘাতক। মানুষ বলতে the human kind as a whole, অর্থাৎ মানুষ বিশ্বাসঘাতক মূলত আরেকটা রিজনে, সেটা হলো মানুষ বাই ডিফল্টই স্বার্থপর। তুমি যত সেলফলেস দেখাও, যত যাই দেখাও, পৃথিবীর নিরানব্বই শতাংশ জনসংখ্যা প্রথমে নিজেকে চুজ করবে, দেন অন্য কাউকে। সো নিজের স্বার্থ দেখতে যায় অবশ্যই মানুষ বিশ্বাসঘাতকতা করবেই, এবং এটা তোমার জীবনে আসবেই। অর্থাৎ অ্যাজ you grow older, এই এই জিনিসটা মনে রাখতে হবে যে অ্যাজ you get older, অর্থাৎ প্রথম দিকে যখন আমরা ছোট থাকি আমাদের কাছে জীবনটা খুবই সুন্দর থাকে, আমাদের কাছে আশপাশের মানুষগুলোও খুব সুন্দর থাকে, আমাদের জীবন নিয়ে অনেক হ্যাপিনেস থাকে। এই জন্য দেখবো বাচ্চা কাচ্চারা খুব খুশি হাসি খেলতেছে, উঠতেছে, ফিরতেছে। কিন্তু অ্যাজ you get older তুমি দেখবা তোমার বাবা বা মা, দেখবা তারা অনেক ঠান্ডা, তারা অনেক জীবন সম্বন্ধে অনেক নেগেটিভ, যে আরে এর সাথে মিশিস না, এখানে যাইস না, ওখানে যাইস না, কারণ তারা অনেক কিছু ফেস করছে। এবং তোমার বয়সের সাথে সাথে তুমি এগুলো আরও বেশি ফেস করবা। তো অ্যাজ you get older তুমি এটা রিয়েলাইজ করবা যে অকৃতজ্ঞতা এবং কৃতঘ্নতা, অকৃতজ্ঞতা কি, যে যে উপকারের উপকার স্বীকার করা না, এটা এত অ্যাবনর্মালি কমন যে তুমি বিলিভ করতে পারবে না। আর কৃতঘ্নতা অর্থাৎ যে উপকারীর অপকার করে, এটা আরও কমন। ঠিক আছে, যে তুমি একজনের হেল্প করলা, তুমি স্বাভাবিকভাবে ব্যাকে হেল্প চাইতে পারো, ভাবে যে না সে লোকটা আমার হেল্প করবে, অথবা ব্যাকে তুমি গ্র্যাটিটিউড চাইতে পারো যে না সে ধন্যবাদ জানাইলো তোমার, যে না thanks for the help. না তো সে তোমার হেল্প করবে, না সে তোমার গ্র্যাটিটিউড জানাবে, বরঞ্চ সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করার চান্সেসই বেশি, সে তোমার ক্ষতি করার চান্সেসই বেশি, এবং সে তোমার এটা স্বীকার না করার চান্সেস সবচেয়ে বেশি। অর্থাৎ মেজরিটি অফ the মানুষজন হেল্প পায়, এটাকে কখনো হেল্প ভাবে না। Kind of majority of the মানুষের টেন্ডেন্সি থাকে যে আর এটা তো আমি পাইতামই।
এবং আমি এটা আমার জীবনে অসংখ্য দেখছি। যেমন আমি অনেস্টলি বলি, আমার অনেক মানুষজন আছে অনলাইনে যারা আমার থ্রুতে আসছে অনলাইনে, আমি তাদেরকে উঠাইছি এবং তাদের যখন কিছু ছিল না তখন আমি তাদের পাশে ছিলাম, কিন্তু এখন তারাই আমাকে অ্যাকসেপ্ট করে না, তারাই আমার এগেনস্টে অনেক কথা বলে। আমার খুব কাছের মানুষজন এই কাজটা করে এবং <clears throat> একটা টেন্ডেন্সি আছে এদের, এটা হলো যে মানে যে এদের হেল্প করছে এরা বাই ডিফল্ট তাদের অপকার করে। যদিও এই সকল টেন্ডেন্সির একটা বিচারক আছেন, তিনি হলেন মহান আল্লাহ তাআলা। উনি আবার এগুলা খুব কঠিনভাবে দেখেন। অর্থাৎ তুমি যদি উপকারীর অপকার করো, বিশ্বাসঘাতকতা করো, কৃতঘ্নতা করো, অকৃতজ্ঞ হও, স্বাভাবিকভাবেই হয়তোবা যার তুমি ক্ষতিটা করছো সে হয়তোবা কিছু করতে পারলো না, সে হয়তোবা দুর্বল অনেক কেসে, হ্যাঁ, কিন্তু মহান আল্লাহ তাআলার হিসাব আবার একদম অন্যরকম। যাক, that's a different topic, but back to the topic, যে অকৃতজ্ঞতা এবং কৃতজ্ঞতা এটা খুব স্বাভাবিক ব্যাপার। Okay, it's more common than you think. অর্থাৎ আমি আগে ভাবতাম, যখন আমি বিপরীত শব্দ পড়ি, অকৃতজ্ঞ এক কথায় প্রকাশ, হ্যাঁ, অপকারীর অপকার করে যে, উপকারীর ক্ষতি করে সে, হ্যাঁ, উপকারীর উপকার স্বীকার করে না সে, আমি এক কথায় প্রকাশ অকৃতজ্ঞতা কৃতজ্ঞতা পড়ে ভাবতাম যে এটা ফির কেমন কথা, এটা ফির দুনিয়াতে হয় নাকি? বাট এখন দেখি এটা দুনিয়াতে খুব কমন। যত তোমার বয়স বাড়বে, যত তুমি লাইফের একটু উপরে যাবা, মানে ধরো তুমি এই চেনে আসো, একটু এক চেন উপরে যাওয়ার সাথে তুমি এগুলা ফেস করা শুরু করবা। এবার আসি, সেটা হলো <clears throat> তুমি তাহলে এগুলা থেকে বাঁচবা কেমনে? এক, বাঁচবা কেমনে, তার আগে জানি যে কেন বাঁচবা। দেখো, আমাদের জীবনের সবচেয়ে ভয়ানক পেন কি জানো? সবচেয়ে অ্যাবনর্মাল পেন, সেটা হলো এক্সপেকটেশনের পেন। অর্থাৎ এটা বলতে বলতে তো আমার কষ্ট হয়ে যাবে, ভিডিওটা বানাতে যাই অলরেডি ফিল করা শুরু করছি অনেক কিছু। যাই হোক, এক্সপেকটেশনের পেন, এই জিনিসটা খুব রিলেট করবা, এই জেনারেশন অনেক বেশি রিলেট করবে। দেখা যায় না যে কিছু আমরা যাদেরকে ভালোবাসি, হুম, ধরে নাও কোনো ছেলে বা কোনো মেয়েকে খুব ভালোবাসি এবং তার জন্য আমরা অনেক কিছু করছি, সব করছি, এতটা নিচে নামে গেছি যেটা মানে আমিও কল্পনা করিনি যে আমি এতটা নিচে নামে যাব, গেছি, সব করছি তার জন্য, স্টিলও মানুষটা আমাকে চুজ করলো না। বরঞ্চ ওই মানুষটা আমি যে এখানে সাফার করতেছি, মরতেছি লিটারেলি, সে আমার দিকে ঘুরেও তাকাইলো না। কিন্তু অন্য কেউ হয়তো তাকে ওই পরিমাণ দামও দিবে না। আমি যা করছি, আমি যদি হান্ড্রেড করে থাকি, অন্য কেউ তার জন্য দশও করবে না, তাও সে মানুষটাকে চুজ করলো। এটা খুব কমন না? আমার মনে হয় যদিও তোমরা ছোট, আর একটু বড় যারা ভার্সিটি পোলাপান আছো রিলেট করতে পারবা। যেমন অনেক মানুষজন আছে না যারা যারা আমাদের জীবন ধ্বংস করে দিয়ে খুব হ্যাপি থাকে, খুবই হ্যাপি থাকে, like they don't care. So প্রথম প্রথম অবাক লাগে যে ভাই তোর জন্য তো এত কিছু করলাম, তুই একটা বার ঘুরেও তাকাইলি না রে। কিন্তু এটা হয় খুব কমন। এবং কিছু মানুষজন আছে, তুমি জীবনে এমনও মানুষ পাবা যারা শুধু তোমার কাছে আসবে বিপদে পড়লে।
অর্থাৎ ও তোমার কাছে যখনই ও বাটে পড়বে, ও তোমার কাছে আসবে, হেল্প নিবে, তারপর আবার তোমাকে লাথি মারে চলে যাবে। এবং যেহেতু তুমি সেই মানুষটার প্রতি উইক, তুমি প্রতিবারই এভাবে ইউজড হবা, you are being used. সেই সকল কেস থেকে আসলে বাঁচার মূল রিজন হলো নিজেকে প্রোটেক্ট করা। তুমি যখন এই এক্সপেকটেশনের পেইনটা পাবা ম্যান, তোমার যখন ইমোশনাল পেইন থাকে, আমরা তো শুধু পড়াশোনা নিয়ে কথা বলি, তুমি যখন ইমোশনাল ডিস্ট্রেসের মধ্যে থাকো, স্বাভাবিকভাবে পড়াশোনাও হবে না, পরিশ্রমও হবে না, কাজও হবে না। মেজরিটি অফ the time তুমি ডাউন খাইই থাকবা। তো সেক্ষেত্রে আমার কি কি সাজেশন থাকবে? প্রথমত, এক্সপেক্ট নাথিং ইন রিটার্ন। এক হলো ইন রিটার্ন, আর একটা হলো এক্সপেক্ট নাথিং ফ্রম এনিওয়ান, তা যেই হোক না কেন। যেমন দেখবা এরকমও কেস আছে দুনিয়াতে, অনেক কেস আছে যে যেই সন্তানটা পরিবারের জন্য সবচেয়ে বেশি করবে, বাপ মা ওই সন্তানটাকে কিছু দেয় না। অনেক পরিবারে এরকম ঘটনা পাবা যে বড় ভাইটা পুরা জীবনটা দিয়ে দিছে, হ্যাঁ গ্রামে থাকছে, ভাই বোন সবগুলাকে পড়াইছে, ওই ভাই বোনই সব সম্পত্তি নিয়ে চলে গেছে, এই ভাইটাকে কিছুই দেয়নি। অনেক কেস আছে। সো তোমাকে এমন এমনকি নিজের বাপ মার কাছ থেকেও, পৃথিবীর যেই হোক, যদি নিজের বাপ মায়ের কাছ থেকে এক্সপেকটেশন না থাকে, তাহলে আর কার কাছে এক্সপেকটেশন তুমি চাচ্ছ? তুমি শুধু এক্সপেকটেশন রাখবা মহান আল্লাহ তাআলার কাছে। অর্থাৎ তুমি প্রতিবার উপরে থেকে আল্লাহ তুমি দেখতেছো, আল্লাহ তুমি আমার প্রতি দয়াশীল, তুমি আমাকে দেও, আমি যতটুকু পরিশ্রম করছি তুমি আমাকে দাও। আমার চোখ ভিজে আসে, কারণ দেখো খুব কষ্ট হয় এই বিষয়গুলো মানতে, যে যখন আমরা কারো কাছে অনেক কিছু এক্সপেক্ট করি, সে বিনিময়ে কিছুই দেয় না, এবং এটা খুব কষ্টদায়ক, it is very painful. But ওনার উপর বিশ্বাস রাখবা, উনি কাউকে কখনো ফিরায় না। সো এই একটা জায়গায় তোমার এক্সপেকটেশন অলওয়েজ ফিল আপ হবে। বাকি পৃথিবীর প্রত্যেকটা কেসে you will be disappointed. তুমি যার জন্য জীবনে সব, এবং মনে রাখবা বিশ্বাসঘাতকতা কখনোই দূরের কেউ করে না। ইভেন তোমার জীবনে এটা একদম লিখে রাখো, পেন অ্যান্ড পেপারে টেবিলের সামনে লিখে রাখবা, তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা তোমার খুব কাছের, খুব পরিচিত, খুব ভালোবাসার কেউ একজন করবে। হয় এটা তোমার লাইফে অলরেডি হয়ে গেছে, না হয় সামনে আসতেছে। সো যখন এই জিনিসটা ঘটবে, এটা আসলে ব্রেন প্রসেস করতে পারে না, কারণ আমরা ব্রেন ধরেই নিই যে আমি যখন ভালো তাহলে তো আমার সাথে ভালো হবে, বাট ভালো ভালো হচ্ছে না, আমি ওর হেল্প করছি, ও তো আমার ক্ষতি করবেন না, ও ক্ষতি করে। যখন পৃথিবীতে তোমার পিঠে সবচেয়ে বড় যে চাকুটা, সবচেয়ে কষ্টদায়ক, সবচেয়ে ব্যথাওয়ালা যে চাকুটা লাগবে না, পিছন ফিরে তাকায় দেখবে সেটা খুব কাছের কেউ একজন, এবং সে হাসি মুখে এটা করবে। সো এই জন্য যেহেতু এই জিনিসটা আমার লাইফে অবশ্যম্ভাবী, I have to expect nothing. যখন আমি কোনো কিছু এক্সপেকটেশন রাখবো না, তখন যদি এই জিনিসটা ঘটে, আমি তো ধরেই নিছি যেটা হইতেই পারে। এটা একটা। দ্বিতীয় যেটা পয়েন্ট, সেটা হলো থিঙ্ক অ্যাবাউট the worst. অর্থাৎ তোমার লাইফে যে কোনো পার্সন, যে কোনো মানুষ, সেটা যতই ভালোবাসার হোক, যতই ট্রাস্টেড হোক না কেন, তুমি সবসময় ধরে রাখবা যে এ তোমার ওয়ার্স্ট কি করতে পারে, এবং এই সবচেয়ে ওয়ার্স্টটা মাথার মধ্যে রাখেই তার সাথে ওই অনুপাতে বিহেভ করবা, তাকে ওই অনুপাতে অ্যাক্সেস দিবা, তারপর ওই অনুপাতে ফিলিংস আনবা। এটা যদিও খুব কষ্ট, এটা শুনে মনে হয়তো খুব টেকনিক্যাল মনে হইতে পারে, বাট না, এটা তুমি মাথার মধ্যে যদি ঢুকায় রাখো যে না আমি কাউকেই ওই পরিমাণে অ্যাক্সেসটা দিব না, কারণ ও আমার এতটা কিছু করতে পারে, তখন তুমি অটো কিছু ব্যারিয়ার রাখবা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। সবচেয়ে বেশি মারা খায় হলো যারা খুব ইজিলি ওপেন আপ হয়ে যায়, খুব ইজিলি বিশ্বাস করে, খুব ইজিলি ভালোবাসে। এই মানুষগুলোর জীবনটা, পৃথিবীটাই একটা তাদের জন্য জাহান্নাম হয়ে যায়। সো এই জায়গাটা থেকে বের হইতে হবে, বুঝাইতে হবে নিজেকে, নিজেকে বুঝাইতে হবে, নিজের মাথায় রাখতে হবে। একদিনে হবে না, একদিনে তুমি এরকম ইমোশনলেস হয়ে যাবা না, বা সময়ের সাথে হবা। So think of the worst, যে একটা মানুষ সর্বোচ্চ এটা করতে পারে। সো যখন তুমি ওয়ার্স্টের জন্য প্রিপেয়ার্ড মেন্টালি, ওয়ার্স্ট হইলে খারাপ অবশ্যই লাগবে, খারাপ না লাগার কোনো অপশন নাই। তুমি মানুষ, তোমার ইমোশন আছে, তুমি সাইকোপ্যাথ না। হ্যাঁ, তোমার ভালো লাগা খারাপ লাগা আছে, খারাপ লাগবে কিন্তু কম লাগবে। এরপরে আসো, সেটা হলো ব্যাকআপ পিপল রাখা। এটা খুব ম্যাকাভেলিয়ান একটা কথা শোনাইতে পারে। ম্যাকাভেলিয়ানিজম নিয়ে একটু পড়াশোনা করিও, the Prince নামে একটা বই আছে, পড়িও, one of my favourite books, Machiavellianism. হ্যাঁ, যোগ তো ব্যাকআপ পিপল মানেটা কি, ঠিক আছে? মনে রাখতে হবে যে তোমার লাইফের যে কোনো মানুষ যে কোনো সময় পাল্টি খাইতে পারে। সো ওই মানুষটা পাল্টি খাইলে তোমার ওই মানুষটার ব্যাকআপে আরেকটা মানুষ আছে কিনা। আমি বলতেছি না যে দুই তিনটা গার্লফ্রেন্ড রাখো, আমি বলতেছি না যে দুই তিনটা বয়ফ্রেন্ড রাখো। এটা রিলেশনশিপকে, রিলেশনশিপ জীবনের খুব ক্ষুদ্র একটা অংশ, খুব ক্ষুদ্র একটা অংশ, এটা খুব ছোট্ট একটা মেকি একটা জিনিস, এটা কিছু না। কিন্তু জীবনের অনেক হইতে পারে, বিজনেস পার্টনার, স্টাডি পার্টনার, বন্ধু, আত্মীয় স্বজন, হেল্পার, এমপ্লয়ি, ওয়ার্কার, তোমাকে, তুমি তো সমাজে বাস করো, অসংখ্য মানুষের সাথে তোমাকে কাজ করতে হবে। সো মনে মনে একটা ব্যাকআপ পিপল রাখাটা খুব সাজেস্টেড, এটা খুব হেল্প করে। সো যখন আমি বাটে পড়ছি, এই লোকটা পাল্টি খেয়েছে, ওকে ঠিক আছে, সেকেন্ড একটা লোক আছে আমার হেল্প করার জন্য, এটা খুব দ্রুত রিকভার করতে হেল্প করে, ঠিক আছে? ওকে, এবার আসো। তাই বলে তাই বলে আমি বলতেছি না যে কাউকেই ট্রাস্ট করিও না, তাই বলে আমি বলছি না কাউকেই কাউকেই ভালোবাসে না। ভালোবাসা শুধু পার্টনারের প্রতি হয় না, ভালোবাসা বন্ধুদের প্রতি হয়, আত্মীয় স্বজনের প্রতি হয়, এমপ্লয়ীদের প্রতি হয়, পার্টনারদের প্রতি হয়, অনেক কিছু হইতে পারে। সো হ্যাঁ, yes, you have to love people, you have to trust people, কারণ মানুষকে না বিশ্বাস করলে তুমি জীবনে বাঁচবা কেমনে রে ভাই? তুমি তো সমাজে থাকো, তুমি আমি তো জঙ্গলে একা থাকতেছি না। সো হ্যাঁ, ট্রাস্ট আমি করবো, বাট ট্রাস্ট লেট, অর্থাৎ ধীরে সুস্থে ট্রাস্ট করা, ধীরে সুস্থে এক্সপেকটেশন রাখা এবং প্রোটেক্ট the tested persons, অর্থাৎ যারা তোমার জীবনের খুব ওয়ার্স্ট টাইমসে তুমি যখন বাটে পড়েছিলা, তোমার অফার করার মতো কিছু ছিল না, তারপরে ওই মানুষগুলো যখন ছিল, ওই মানুষগুলোকে প্রোটেক্ট করবা, ওই মানুষগুলোকে লাইফে রাখবা, নট নতুন কোনো একটা মানুষ, কারণ নতুন মানুষই বেশি ক্ষতিটা করে। এবং আরেকটা ব্যাপার, সেটা হলো ওয়ার্স্ট টাইমসে পিপল আইডেন্টিফাই করবা, এটা খুব জরুরি।
অর্থাৎ তোমার লাইফে অনেক সময় তুমি বাটে পড়বা, অনেক খারাপ অবস্থা আসবে। এই খারাপ অবস্থাগুলা মহান আল্লাহ তাআলা দেয় তোমাকে টেস্ট করার জন্য এবং তোমাকে মানুষ চেনানোর জন্য। এই সময়গুলোতে দেখবা যে কে কেমনে তোমার প্রতি বিহেভ করছে, কে তোমার পাশে আছে, কার বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে, কে নতুন মানুষ খুঁজে নিছে, কে তোমার হেল্প করতেছে, কে উল্টা ক্ষতি করতেছে, এগুলো দেখে রাখবা। এবং যখন তুমি নেক্সট টাইম গুড টাইমসে যাবা, এই মানুষগুলোকে যদি তোমার এদের সাথে কোনো বড় স্বার্থ না থাকে, ধীরে ধীরে স্লোলি কাট অফ করবা। একবারে কাট অফ করবা না, কারণ এরা তোমার এককালে ক্লোজ ছিল, so they know a lot about you, ঠিক আছে? স্লোলি কাট অফ করবা। এরপর আসি, সেটা হলো রিকভার ফাস্ট। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বুঝতে হবে। তোমার জীবনের emotional distress, as you are a functioning human being, একটা normal human being, emotional distress is a part of your life, বিশ্বাসঘাতকতা is a part of your life, কৃতজ্ঞ অকৃতজ্ঞতা পার্ট অফ your life, কৃতজ্ঞতা পার্ট অফ your life. এই জিনিসগুলো যখন ঘটবে, আমাকে কেউ একজন ছাড়ে চলে গেছে, কেউ আমার পিঠে ছুরি মারছে, কেউ আমার সাথে ব্যাক বাইটিং করছে। অনেক স্টুডেন্টের আগে যখন আমি মেন্টরশিপ কোর্স চালাতাম, কথা বলতাম অনেকের সাথে যে ভাইয়া আমার বন্ধুরা আমার পিঠের পিছন দিকে অনেক কথা বলে, হ্যাঁ, তো তাই বলে এই দুঃখটা নিয়ে তুমি যখন দমে গেলা, তখন তুমি ওই মানুষটাকে জিতাইতেছো। ওই মানুষটাকে জিততে দেওয়া যাবে না। He or she is a bad person. কোনো একটা খারাপ মানুষের জন্য আমি আমার জীবনের ক্ষতি করবো না, আমি হয়তো একজন ভালো মানুষ। তো আমাকে এটা থেকে দ্রুত রিকভার করতে হবে। দ্রুত রিকভার করার উপায় কি ভাইয়া? Learn to let go. এটা খুব ইম্পর্টেন্ট, লাইফের one of the most important skills আমি বলবো, স্কিলই এটা অ্যাকচুয়ালি, এটা একটা আর্ট, আমি বলবো এটা একটা আর্ট, এটা একটা স্কিল। সেটা হলো যে আমাদেরকে ফার্স্ট অফ অল একসেপ্ট করতে হবে। আমরা অনেক সময় একসেপ্টই করতে চাই না, না ও তো করতে পারে না এটা, এটা তো করতে পারে না, না ওকে এটা ও এটা করছে, he or she did it, করছে এটা। দুই, লার্ন টু let go. তুমি যদি প্রতি ক্ষেত্রে কোনো একজন মানুষ তোমার সাথে কিছু একটা করলে তাকে লাইফ থেকে কাট অফ করা শুরু করো, একটা পর্যায়ে দেখবে তুমি জীবনে পুরা একা, সেটা করা যাবে না। বাট যখন আমি দেখবো যে মানুষটা শিট, তখন কিছু ব্যারিয়ার তার লাইফে অ্যাড করে দেবো। এক। দুই, যদি পারি কাট অফ তো করবোই, বাট কিছু ক্ষেত্রে মানুষ আমাকে রাখতে হবে এবং কিছু ক্ষেত্রে আমাকে let go করতে হবে। অর্থাৎ তুমি যদি প্রত্যেকটা অকৃতজ্ঞ মানুষের বিরুদ্ধে রিভেঞ্জ নিতে চাও, তুমি যদি প্রত্যেকটা কৃতঘ্ন মানুষের এগেনস্টে ফাইট করতে চাও যে ওরও আমি ক্ষতি করে দেখাই দিব, তুমি জীবনে কোনো দিন সুখ শান্তি পাবে না। এমনিই আমাগো দেশটাই শিট, সারা রাত দিন কেওস চলতে থাকে, এমনি আমাদের প্রত্যেকের জীবনও শিট, মানে হাজার রকম পেইন আছে, এক্সট্রা করে আরেকটা পেইন নিজের এই ছোট্ট মাথাটার উপর, এই ছোট্ট মনটার উপর আরেকটা করে অ্যাড করিও না। Let go, আচ্ছা ঠিক আছে করছিস মামা, যা দিলাম, তোকে ক্ষমা করে দিলাম, বা তোকে আল্লাহর উপর ছাড়লাম, যা তোর বিচার আমি করবো না, তোকে আল্লাহ বিচার করবে, যা শেষ, এই বলে ছাড়ে দিবা। যত দ্রুত প্রথম দিকে ক্ষমা করা খুব টাফ জিনিস, ক্ষমার মতো কঠিন কাজ দুনিয়াতে আল্লাহর দুনিয়াতে নাই। এবং সবচেয়ে কঠিন কারে ক্ষমা করা জানো? নিজেরই। কারণ এই মানুষটারে যখন কেউ কৃতজ্ঞ অকৃতজ্ঞ হয়, যখন কেউ কৃতজ্ঞ হয়, তখন রাগটা ঘৃণাটা নিজের উপর আসে যে ছি এর জন্য এত কিছু করছি, ছি এরে ভালোবাসছি না, এরে বিশ্বাস করছি। সো প্রথমত নিজেকে ক্ষমা করো যে ঠিক আছে ভাই আমি মানুষ, হয়তো বা আমার সামনে অন্য একটা প্রিটেন্ড করছে, আমি তো দেখতে পাই নাই, ওকে আমি নিজেকে ক্ষমা করলাম যে আমি লোক চুজ করতে ভুল করছি, নেক্সট টাইম থেকে ট্রাই করবো আরও স্লোলি আগানোর। এবং দ্বিতীয়ত ওই লোকটাকে যে ভাই তোকে ছাড়ে দিলাম, যা তুই জীবন থেকে বাদ, আল্লাহর উপর ছাড়লাম তোর, আল্লাহ তোরে দেখবে, যা। দ্রুত let go করতে হবে, কারণ তুমি এটাকে যত ধরে রাখবা ওর কোনো ক্ষতি হয় না। তুমি সবচেয়ে মজার কথা কি জানো, যে তোমার জীবনের এত বড় ক্ষতিগুলো করতেছে না, অকৃতজ্ঞ কৃতজ্ঞ, তোমার জীবনের একদম তোমার জীবন ধ্বংস করে দিবে, ওর এক ফোঁটা তোমার নিয়ে খারাপ লাগবে না। তুমি যদি ওটার জন্য কান্দে কাটে সারা দিন নিজের ক্ষতি করে তুমি যদি সুইসাইড করে মরে যাও না, যে ওই মানুষটার বিশ্বাসঘাতকতার কারণে, he or she won't even look at you, তোমাকে দেখতেও আসবে না, বরঞ্চ হাসবে যে ছে ঠিকই করছি আমি। সো ওর যেহেতু তোমার প্রতি কেয়ার নাই, ওর জন্য নিজের হার্ম করাটা বোকামি বাদে কিছু না, এটা বুঝতে হবে, যত বড় হবে এটা বুঝবা। এরপরে আসো, সেটা হলো অভ্যস্ত হয়ে যাওয়া। আমি যত এগুলা বলি পেন তুমি খাবাই, কিন্তু যত সময় যাবে তত তোমার চামড়া মোটা হয়ে যাবে, তখন তুমি অনেক কিছু তো অটো অভ্যস্ত হয়ে যাবে এবং মেন্টালিটি যদি বিল্ড আপ করতে পারো, দেখবা লাইফের অনেক প্রবলেম ইজি হয়ে গেছে। এবং লাস্ট বাট not list, এটাও একটা ম্যাকাভেলিনিজম থেকে আসছে, বানান জানি না কিন্তু খুব পছন্দের টপিক, সেটা হলো লার্ন টু ইউজ পিপল। এটা খুব শিট একটা কথা, এটা সমাজে প্রচলিত কথার সাথে মিলেও না। বাই the way, তোমার যদি আমার এরকম মেন্টাল অ্যাসপেক্ট বা লাইফ রিলেটেড কথাবার্তা নিয়ে কথাবার্তা পছন্দ হয়, তুমি আমার একটা মেন্টাল প্রিপারেশন কোর্স আছে, যেখানে আমি জীবন, পড়াশোনা, সমাজ এগুলো রিয়ালিটি নিয়ে কথা বলছি, বিভিন্ন সেশনস নিছি যেগুলো তোমার মেন্টালি তোমাকে অনেক বেশি প্রিপেয়ার করবে। সবাই তোমাকে পড়াবে, আনাস ভাই তোমার সাথে তোমার পার্সোনাল প্রবলেম নিয়ে কথা বলবে। এটা কেনার জন্য তুমি M T thirty five coupon use করে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতে পারো, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এনরোল করলে, ঠিক আছে? আমি অ্যাটলিস্ট মনে হয় আমার মনে হয় অনলাইনে একমাত্র আমি এইসব নিয়ে কথাবার্তা বলি। যাই হোক, কোথায় ছিলাম? So learn to use people মানেটা কি ভাই? বিষয়টা হলো যে তুমি যত বড় হবা, যত তুমি লাইফের উপরের দিকে যাবা, তখন তুমি মানুষকে আর ইমোশনালি প্রত্যেকের সাথে অ্যাটাচ হবা না। তুমি প্রত্যেকটা মানুষের সাথে মিট করার পরে প্রথম ভাববা যে এই মানুষটা আমার কোন কোন জায়গায় কাজে লাগতে পারে। শুনে খুব শিট লাগতে পারে, বাট অ্যাকচুয়ালি লাইফে যারা উপরে উঠছে, যারা খুব পিসফুল থাকে, যারা অন্যদের পিছন মারে দেয়, হ্যাঁ, এই সকল মানুষজন এমনি দুনিয়া দেখে যে আমার একটা মানুষের সাথে দেখা হয়েছে, যার সাথে আমার স্বার্থ আছে তার সাথে আমি ভালো, যার সাথে স্বার্থ নেই তারা বাদ। যেহেতু ওরা এই কাজটা সাকসেসফুলি করে আমারে ক্ষতি করতে পারতেছে, আমার চেয়ে লাইফে আগায় যেতে পারতেছে, আমি কেন এই কাজটা করব না?
আমি কেন এটা ইউজ করবো না? হ্যাঁ, আমি বলতেছি না যে ওদের মতো এত শিট হয়ে যাও, আমি এটাও বলতেছি না যে ওদের মতো এত খারাপ হয়ে যাও, but this should be one of your rules যে স্বার্থের জন্য ওকে আমিও স্বার্থ দেখেই মিশবো। এবং যদি তুমি জীবনে দুই তিনবার কট খায় থাকো, আমার মনে হয় this is a clear indication যে তোমার মেন্টালিটি চেঞ্জ করার লাগবে, তোমার অ্যাপ্রোচ চেঞ্জ করার লাগবে। নাইলে দেখবা একের পর এক মানুষে ইউজ করবে, একের পর এক মানুষজন পিছন থেকে ছোড়া মারবে এবং প্রতিবার তুমি শুধু পেইনই পাবা। তো সেক্ষেত্রে I think this video is a signal that you should change yourself. এইটুকুই ছিল আজকের ভিডিওতে। আশা করি এই পার্টটা তোমার জীবনে কাজে লাগবে, পড়াশোনার চেয়েও অনেক বেশি কাজে লাগবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার মেন্টাল ট্যাকটিক্স কোর্সের লিঙ্ক দেওয়া আছে, তোমার যদি পছন্দ হয়, আমার কথা ভালো লাগে, কোর্সটাতে এনরোল করতে পারো, এটা তোমার উপর। আসসালামু আলাইকুম, টাটা।